ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এখন কাজুদা আমাদের চলে এসেছে। তো কাজুদা কেমন আছেন? কাজুদা, কাজুদা,
সকালবেলায় খদ্দের না এসে বেকারি গুলা চলে এসেছে।
কাজুদা, তুমি কিন্তু আমাদেরকে ভিখারি বলতে পারবে না, তুমি কিন্তু আমাদের জোরে ভাইরাল।
কে বলেছে তোমাদের জোরে ভাইরাল? আমি রাজুদার জোরে ভাইরাল।
আচ্ছা।
আর চুপ কর টারা কাজু। এই কাজুদা, তুমি তো রাজুদার 2 টাকার ম্যানেজার ছিলে, আমরা তোমাকে ফেসটা দেখিয়ে দেখিয়ে তো ভাইরাল করি।
বেশ দাদা, আমার বলা ভুল হয়ে গেছে।
হ্যাঁ, ওই ফুটবলারদের সাথে পাঙ্গা লেগো না।
আচ্ছা কাজুদা, আপনার এখানে কত পিস পরোটা আছে?
এখন বাড়িতে বানাই 4 পিস আর 400 পিস কিনে আনি।
কিনে আনি মানে?
না মানে বাড়ির 40 কেজি ময়দা কিনে আনি দিয়ে বাড়িতে 400 পিস পরোটা বানাই।
তো গাইস আপনারা শুনতেই পাচ্ছেন কাজুদা এখন 400 পিস পরোটা বানাই।
আচ্ছা কাজুদা, সবাই বলছে নাকি তোমার এটা পরোটা নয় রুটি।
ও কাজুদা, এক পিস পরোটা দাও।
খাও। আমার তরকারিতে সব রকম আছে।
বলো বলো।
দেখুন, সবারই মন তো এক নয়, আর সবারই মুখও সমান নয়।
আচ্ছা।
এখন কাজুদা, হ্যাঁ দাঁড়ায় না মা, খেতিস তো আকাল দে।
খদ্দের আমার
হ্যাঁ হ্যাঁ, খদ্দের হালি আগে বলো কাজ, আমরা ভাইরাল করছি তোমাকে। দেখো কাজুদা, সবার মনও সমান, সবার মুখও সমান। সুজারঙ্গে বলো কেন পরোটা বানাইতে কি রুটি বানিয়ে ফেলিস?
হ্যাঁ বলো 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 বলো, এবার বলুন।
গাঁড় মেরেছে, এটা তো মানে প্যানের তলার থেকে জাঙ্গি বাইর করে দেবে মনে হচ্ছে।
কি বলছো কাজুদা, ঠিক করে বলো।
আচ্ছা কাজুদা, তো আপনি রাজুদার ম্যানেজার থাকতে থাকতে ছেড়ে দিলেন কেন হঠাৎ? হ্যাঁ তো কি বলছো বলো?
দেখুন, সবই ঠিক আছে। আমি যেমন ভাইরাল হয়েছি, সেই জন্য আমি ভাবলাম নিজস্ব একটা দোকান খুলে নিই, সুযোগ তো হাতছাড়া করা যাবে না।
সে তো আপনাকে প্রথম থেকেই দেখে বুঝে গেছিল আপনি রাজুদার পেটে লাত ভালোই মারতে পারবেন।
আচ্ছা কাজুদা, আপনাকে যদি রাজুদা আবার ডাকে তাহলে আপনি কি যাবেন?
দেখুন, প্রথমে আপনি এই কাজুদা কাজুদা বলা বন্ধ করুন। আমার একটা নাম আছে।
তা কি নাম শুনি, অডিয়েন্সকেও শোনান।
হুম হুম হুম।
আমার নাম কি কি এ মা, কাজু শুনে শুনে মানে নামটাই ভুলে গেছি।
তো কাজুদা, রাজুদার যেমন পরোটার নাম আছে পকেট পরোটা, তো তোমার কি নাম?
কি আছে?
আমার পরোটার নাম একদম ফেমাস পরোটা।
হ্যাঁ, তো বলুন কাজুদা, রাজুদা যদি আপনাকে ডাকে আপনি কি যাবেন?
দেখুন, আমি রাজুদাকে নিজের গাধার মতো দেখি না, মানে নিজের দাদার মতো দেখি। তাও দাদা যদি ডাকে আমি অবশ্যই যাব, যাব না কেন?
আচ্ছা।
কাজুদা পরোটা দেখি। জল জল চলো না কাজুদা।
400 পিস পরোটা করেছি, জল পড়ুক আর যা পড়ুক আমাকে বেচতে হবে।
দাদা জল চলে এলো, ভেতরে গেলে হতো।
এক প্লেটে দুটো তিনটে বড়া, একটা সেদ্ধ ডিম। তার
থাক কাজুদা, আর রাজুদা ডায়লগটা তোমার কফি মারতে হবে না গো, পেট লাভ তো এমনিতে মেরেছ।
কাস্টমার খুব সুন্দরভাবে কাজুদাকে এই মুহূর্তে চুদি দিয়েছে, খুব সুন্দরভাবে কাজুদাকে চুদি দিয়েছে। কাজুদা একদম মুখের উপর ঝামা কষে দিয়েছে।
পরোটা কেমন লাগলো বলো? তাহলে পার্সেল করে দিই 10 জনের 15 জনের।
আমার পেট ভরার মতো তিনটে নিয়েছি না, তার আশেপাশে কোনো দোকান নাই না, তোমার কাছে ভালো নিতাম না।
অপমান বলা, সেই জন্যই তো আমি এখানে দোকানটা খুলেছি।
আপনাকে কাজুদা এইভাবে অপমান করলো, আপনি কিছু বলতে চান?
অপমানটা কে করলাম আমি না, বেরাচুদা বলো কার শালা ভিখারিটা বলো কেন, আমি ভিড় খেতে চলে এসেছে।
তো কাজুদা তোমাকে এইভাবে অপমান করছে?
ও হলো আমার ছোটবেলাকার বন্ধু আছে।
বালের বন্ধু তেরা চুদা, তোকে তো প্রথমবার দেখলাম রে।
অপমান, অপমান।
দাও পরোটা দাও। খাও এ পরোটা না রুটি।
দাদা একটু আসতে বললে ভালো হতো, সামনে ক্যামেরা আছে তো। আমার রুটি তোমার।
কিসের জন্য আসতে বলবো? পয়সা রুটি খাবো নাকি আমি?
তো দাদা কি বললেন, রুটি? তো গাইস দেখতেই পাচ্ছ যে কাজুদা এখন পরোটার নামে রুটি বিক্রি করছে।
ও আচ্ছা কাজুদা, এতক্ষণে বুঝলাম আমাদের কিনি কেন পরোটা খাওয়াইছো না।
আমিও বুঝতে পারলাম।
দাদা একটু সরে যান, ওর সঙ্গে একটু পার্সোনাল কথা আছে। দাদা আপনাকে আমি 500 টাকা দেবো, দয়া করে বলে দেন যে এটা মজা করছি।
তো রাজুদা কি বলে তুমি?
মজা।
আরে শোনুন শোনুন, আমার পার্সোনাল কথা আছে। 500 টাকায় হবে না, 1000 টাকা লাগবে। আজকে বউয়ের কাপড় কিনতে হবে।
আসতে বললে ভালো তো, শুনতে পেয়েছি তো সবাই। ওরে বাচ্চা, আচ্ছা ব্যবসাদার বটে, বেশ তাই দেবো।
হ্যাঁ, ব্যবসা করতে জানতে হয়।
বে 1000 টাকাই দেবো।
না না, আমার মুড চেঞ্জ হয়ে গেছে, আমার অন্য কিছু লাগবে।
আবার কি লাগবে? পেছন?
না না, আমাকে আপনার ম্যানেজার রাখতে হবে।
শুয়োরের বাচ্চা, আমি কিছু বুঝি না লাই। তুই শালা আমার ম্যানেজার হবি, দিয়ে আমার পেটে লাতটা মারবি। পরোটা খা, বাড়ি যা।
তুমি বা কোন জমির মূল্য? তুমি তো রাজুদার পেটে লাত মেরে এই জায়গায় পৌঁছেছো।
তো কাজুদা বলুন, ও যে বললো রুটি।
আরে আরে শুনুন, আমরা দুজনে মজা করছিলাম, আমরা দুই ভাই। এটা হলো আমার ম্যানেজার। আয় এদিকে আয়।
আপনি কি সত্যি কাজুদার ম্যানেজার?
হ্যাঁ, আমি কাজুদার ম্যানেজার।
তো তুমি এতক্ষণ কোথায় ছিলে?
কাজুদার রুটি মানে পরোটা রেখে পায়খানা হচ্ছে, তো সকাল থেকে পায়খানা ঘরে বসেছিলাম।
তো গাইস, লেটেস্ট নিউজ, কাজুদার পরোটা খেয়ে পায়খানা হচ্ছে। তো যাদের পেট পরিষ্কার না হয় তারা আয়ুর্বেদ শাস্ত্রে না গিয়ে কাজুদার সাথে যোগাযোগ করো পেট পরিষ্কারে।
তো কাজুদা, আপনি তরকারিতে কি তেল ব্যবহার করেন?
হ্যাঁ এ বাবা, কি তেল রে, বল বল।
তোমার তো তেল ছাড়া পরোটা শুনেছি, সত্যি?
ম্যানেজার আমার, তুই বল।
বলুন, জানতে চাচ্ছে।
হ্যাঁ বলুন বলুন।
বল।
আরে কাজুদা যা,
ও বলতে চাইছে আমি জার্মানি তেল ব্যবহার করি।
তো গাইস দেখতে পাচ্ছ কাজুদা এত সস্তায় জার্মানি থেকে তেল এনে পরোটা করছে।
এ বাবা, তুমি টাকা কোন দিকে বলো দেখি।
তো গাইস বুঝতে পারছো, আমাদের এখানে বিদেশি পরোটা ধরতে গেলে খয়েছে বিদেশি তেলের বাবা।
রাজুদা পরোটা তো। এই বাড়া, আমার নাম রাজু নয় বাড়া। হ্যালো, আপনার নাম কি ম্যানেজার? এই বাড়া, আমার নাম ম্যানেজার নয় বাড়া, ঠিক করে নামটা নাহলে পরে দেবো না। বললে কি? এক প্লেটে তিনটে, না বাড়া রাজুদার টাইলে কপি মার। এক প্লেটে তিনটে ম্যানেজার আর একটা সেদ্ধ কাজু আর 15 দিনের শুকনো লঙ্কা দেখা।
বুঝতেই পারছেন কোথায় চলে এসেছি।
তো গাইস এখানে একটা খদ্দের পরোটা খাচ্ছে, তার থেকে আমরা জিজ্ঞেস করে নেবো তার কেমন লাগলো। তো তোমার পরোটা খেতে কেমন লাগলো?
বাজে একবারে।
এ বলছে বাজে তো। এ কাজুদা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, কি ও খদ্দের আমার লক্ষ্মী আছে।
এ কি বলছে? তো আচ্ছা রাজু, কাজুদা, তা 30 জনের তরকারিতে ক কেজি আলু লাগবে বলো তো?
আন্ডা প্যানের দড়ি সদ্য খুলে দেওয়া মনে হয়েছে।
গাড়ি মারাও গা।
আলু তোমার একটা দুটো।
আচ্ছা কাজুদা, 100 পিস পরোটাই কত ময়দা লাগে বলুন তো?
বলো বলো, ও কি শুধুচ্ছে?
100 পিস। তুই তো কিছু বল, না হলে তো ধরা পড়ে যাবো যে আমরা পরোটা কিনে আনি।
500 টাকা অ্যাডভান্স।
বলো বলো, ওর উত্তরটা দাও, ও তো ভালো কথা জিজ্ঞেস করলো।
কাজুদা উত্তরটা দিন, কাজুদা উত্তরটা দিন,
বল বল বল।
বলো।
বলো বলুন
কাজুদা উত্তরটা দিন, কাজুদা
আমি কি বলবো, আমি তো
বলুন
উত্তরটা দিন,
ম্যানেজার।
আগে বলো।
ম্যানেজার ওটা। আজকের মতো পরোটা এখানেই শেষ।
উত্তর উত্তর।
উত্তর কাজুদা।
কাজুদা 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 আমাদের উত্তর না দিয়ে পালাচ্ছে। এই কাজুদা, তুমি উত্তরটা দাও, উত্তর দাও।
উত্তর কাজুদা।
না না, তুমি এই ম্যানেজার, এই ম্যানেজার তুমি বলো। এই হালে ম্যানেজার, এই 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 তো দেখছো আমাদের জবাব না দিয়ে পালাচ্ছে। তো তোমরা উত্তর দাও কাজুদা, উত্তর দাও। এই কাজুদা, কাজুদা ম্যানেজার, ম্যানেজার উত্তর চাই।
কাজুদা উত্তর দিয়ে যান, কাজুদা উত্তর দিয়ে যান, কাজুদা উত্তর দিয়ে যান,
না ম্যানেজার, তোমার দোকান আমরা প্রথম দিন বন্ধ করে না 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 না
এই আস্তে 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 ব্লগার গান মারান গা।
কাজুদা উত্তর দিয়ে যান, কাজুদা উত্তর, কাজুদা উত্তর, কাজুদা উত্তর।
না কাজুদা, এই ম্যানেজার, এই কাজুর ম্যানেজার, তো দেখছো কাজুদা আমাদের কিছু উত্তর না দিয়ে পালিয়ে গেল।